ফকিরের সাইডে যদি লোক না থাকে, সব যদি এখানে থাকে, তাহলে সবাই কি বড় হইল? আর এই কাকরাইলের মোড় সাইডে যদি আমি ওই বিচারপতির বাড়ি পর্যন্ত না যেতে পারি, তাহলে পিছনে যারা লোক থাকে তারা কি অগুরুত্বপূর্ণ?
নুরু ভাই, নুরু ভাই, নুরু ভাই,
তারা কানে না শুনেও থাকে। আর আপনারা সামনে থেকে শুনেন, আর খালি ক্যামেরাটা শুরু করেন, ছবি তোলা, এগুলো বন্ধ করেন। কিছু জিনিস আমাদের এখন নতুন করে পরিবর্তন করেই আমাদের আন্দোলনটা করতে হবে। আন্দোলনটা মুখ্য, খালেদা জিয়ার মুক্তিটা মুখ্য। আপনার আমার চেহারা, আপনার আমার কাজের জাহির করা দায়িত্ব না। এখন জাহির অনেক হয়েছে, এই জাহিরে কোনো লাভ হবে না। খালেদা জিয়া বিহীন আমরা কোথায় গিয়ে পড়বো হিসাব করতে হবে। উনি এখনো আছে, এটি আমার কিন্তু শক্তি, মনের শক্তি, আমাদের প্রাণের শক্তি। এই কারণেই জনগণ আমাদের সাথে আসে। এ কথাটা ভুললে কিন্তু চলবে না। আর এটা নিয়ে জন্য চক্রান্ত টক্রান্ত জনসভায় শুনবেন, এখন বললাম না, এমনি কিছু টাচ দিছে। এখন কোনো বিতর্ক না পারে। আজকে আমাদের শুধু ওই ব্যাপারটা, ওখান থেকে আমাদের যাত্রা শুরু হবে। ক্লান্তিহীনভাবে, বিরতিহীনভাবে আমাদের লক্ষ্যে পৌঁছতে হবে। খালেদা জিয়াকে মুক্ত করতে হবে। খালেদা জিয়াকে মুক্ত করতে পারা মানে কিন্তু বাংলাদেশ মুক্তি লাভ করবে, জনগণ মুক্তি লাভ করবে। খালেদা জিয়া মুক্তি মানে কিন্তু গণতন্ত্র মুক্তি ওয়ান টুগেদার। আমরা অনেক আন্দোলন করছি, আর কোনো আন্দোলনের দরকার নাই। কত জিনিসপত্রের দাম বাড়লো, কেন বললো রাস্তায়, এগুলো সব বাদ। এখন আমরা খালেদা জিয়ার জন্য শুধু আন্দোলন করবো, খালেদা জিয়াকে বাঁচাবো। খালেদা জিয়া বাঁচলেই দেশ বাঁচবে, খালেদা জিয়া বাঁচলেই বিএনপি বাঁচবে, খালেদা জিয়া বাঁচলেই এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র ফিরে আসবে।
তুই আসলে পাগল হয়ে আছিস, তোর পাগলা গাড়িতে ভাড়াইতে বুঝো।
আদারওয়াইজ এই আর বেশি আপনাদের, আপনার অভিজ্ঞতা, আমি আর কি বলবো, আর যার যার অভিজ্ঞতা, যার যার পরিশ্রম, আর রাগ বেরাগ, এই গ্রুপিং গ্রুপিং যার যা আছে এগুলো বন্ধ করে। যে আপনারা পছন্দ করে না তার বাসা আগে যায়, বাইক চল এবং শেষ টান করে। অর্থাৎ আমাকে গণতান্ত্রিক আন্দোলনে আমার জনশক্তি যতটুকু আছে ততটুকু মাঠে নামাতে হবে। ঘরে ঘরে আমাদের সমর্থন আছে, তো ঘরে বসে সমর্থন থাকছে, আমি রাস্তায় যদি দৃশ্যমান না করি তাহলে তো ওই যিনি যা করতেছেন উনি তো তাই করে যাবে। ওনাকে একটু বুঝাইতে পারবে বেশি দিন চলবো না। এটা এখানে ফয়সালা হইতে হবে, খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে। সবাইকে ধন্যবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। তারপরে যেহেতু দায়িত্বটা আমাদের নেতা জনাব মির্জা আব্বাসের, এরপরে আপনাদের সাথে সমন্বয় করা বা কি কি কাজ টাজ আছে বলে অনেক কর্মগুলোই যাকে ই করে দেবে, বন্টন করে দিবে, তারা কাজে নেমে যাবে।
হুম কারণ পুরিয়া যায়।
আপনারা এখন আপনাদের কাজে নেমে যাবেন ওনার কথা শোনার পর। আপনাদের আর এখানে থাকা দরকার নেই, পরে পরে টাকা উত্তর আসবে। ভালো থাকেন, সুস্থ থাকেন।
বন্ধ করে দেন, একজন দাঁড়ায় সুইচটা বন্ধ করে দেন। আরে এত কথা বলে কেন? দাঁড়াও। প্রিয় নেতৃবৃন্দ, আমরা আমাদের প্রস্তুতি সভার শেষ পর্যায়ে এসে আমরা উপস্থিত হয়েছি। ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এবং তিনি যে উনত্রিশ তারিখ যে সমাবেশ নেত্রীর মুক্তির জন্য, সেই সমাবেশে তিনি সভাপতিত্ব করবেন এবং আমাদের দল ওনাকে এই সমাবেশ সুন্দরভাবে সফল করার জন্য দায়িত্ব দিয়েছে। আমরা আমাদের প্রধান অতিথিকে আশ্বস্ত করতে চাই, মাত্র দুই ঘন্টার নোটিশে আমরা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির বিভিন্ন ওয়ার্ড এবং থানা আমরা আপনাদের ডাকে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা এখানে এসেছি। যে কর্মসূচি দিবেন আমরা মহানগর বিএনপি অত্যন্ত সুন্দর সুশৃঙ্খলভাবে সেই সমাবেশই আমরা সফল করব এবং আমাদের সর্বশক্তি দিয়ে, কারণ এই সমাবেশ থেকে গুরুত্বপূর্ণ সমাবেশ আর কিছু আছে বলে আমি মনে করি না। কারণ আমাদের নেত্রী তিনি, তাকে আজকে বাঁচাতে হবে, তার মুক্তির জন্য আমাদেরকে রাজপথে নামতে হবে। যদি রক্ত দিতে হয় আমরা ইনশাল্লাহ রাজপথে আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। তা আমরা আমাদের প্রধান অতিথিকে আশ্বস্ত করতে চাই, আপনার যে উনত্রিশ তারিখ সমাবেশ, সেখানে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি প্রত্যেকটি ওয়ার্ড তাদের ব্যানার এবং থানার থানাগুলা তাদের ব্যানার নিয়ে সুশৃঙ্খলভাবে তিনটার মধ্যে আমরা আমাদের সমাবেশ সমাবেশ স্থলে এসে উপস্থিত হয়ে আমরা সেই সমাবেশকে সফল করব। প্রিয় বন্ধুরা, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, আমাদের সকলের প্রিয় নেতা, এই ঢাকার আন্দোলন সংগ্রামের যিনি হাজার হাজার নেতাকর্মীদেরকে সৃষ্টি করেছেন, নেতৃত্ব আজকে দীর্ঘদিন এই ঢাকা মহানগরীতে নেতৃত্ব দিয়েছেন, সাবেক সফল মন্ত্রী, সাবেক সফল মেয়র, আমার অত্যন্ত প্রিয় নেতা, আমাদের সকলের প্রিয় নেতা বীর মুক্তিযোদ্ধা জননেতা মির্জা আব্বাস এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত, এই তোমরা কথা কম বলো ভাই, আমার গলায় আওয়াজ খুব কম।
কথা বলো না কেউ, সবাই শুনো।
আমার দীর্ঘদিনের সহকর্মী বাবু অশোকেন্দ্র রায় এবং আমার ডানে বায়ে সামনে সকলেই বয়স অনুযায়ী আমার দীর্ঘদিনের সহকর্মী, কিন্তু সবাই এর সামনে যারা দেখছি অনেককে, এদের সঙ্গে আমার যেমনিভাবে রাজপথে দেখা হয়েছে একইভাবে জেলখানায় দেখা হয়েছে।
তো আমাদের দীর্ঘ পনেরো বছরের আন্দোলনের যথেষ্ট অভিজ্ঞতা আমাদের আছে, বেশি কথা বলার প্রয়োজন নেই। আমাদের মূল বিষয় বক্তব্য ইতিমধ্যে আমি আশা করছি আমাদের নেতৃবৃন্দ সবাই রেখেছেন, আমি আপনার ব্যাপারটা জানেন। একটা ব্যাপার প্রশ্ন স্বাভাবিকভাবে আসে, এই যে দায়িত্বটা আমার উপরে কেন? একদিকে কমিটি নাই, অন্যদিকে যে দায়িত্ব, যে বিষয়টা নিয়ে আজকে আমাদের সভাটা, সেই ব্যাপারটা আপনি জানেন, তাই না? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি মানে বাংলাদেশের মুক্তি, জনগণের বলার মুক্তি এবং এই দেশের স্বাধীনতার মুক্তি, সার্বভৌমত্বের একটা মুক্তি। এই এই গত কদিন যাবৎ, এই গত অর্থাৎ আজকে প্রধানমন্ত্রী ভারত যাওয়ার পর এবং আসার পর থেকে আমার নিজের মনটা খুব খারাপ, নিজের ব্যক্তিগতভাবে। কারণ মুক্তিযুদ্ধ করেছি, এই দেশটা স্বাধীন করার একটা অংশ অন্তত আমি আমার বিবেকে আছে বলতে পারি, এর মধ্যে মিথ্যার কোনো আশ্রয় নাই। যুদ্ধ করেছি পাকিস্তানের হাত থেকে রেহাই পাওয়ার জন্য। আর আজকের প্রধানমন্ত্রী বিদেশ থেকে ফিরে আসার পরে যা যা শুনছি, শুনলাম, সোশ্যাল মিডিয়া দেখছি, এতে আমি অত্যন্ত আতঙ্কিত, আমি ভীত এবং মনে মনে অত্যন্ত প্রতিবাদী। আমি এখন আমাদের সবাইকে সেই প্রতিবাদে যাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। হয়তো এমন হতে পারত যদি দেশনেত্রী বেগম খালেদা আজকে জেলে না থাকতেন, কিংবা যদি তাকে গ্রেপ্তার করা না হতো, এই ঘটনাটা ঘটতো না এখন যেটা ঘটতে যাচ্ছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আটকে রাখার মূল উদ্দেশ্য হলো মূলত বাংলাদেশকে একটা পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ করা। এটা আমাদের এই যে আজকে আমরা বসছি এখানে এভাবে, এখানে বসে অন্তত কিছুদিন যদি আমাদের ছেলেমেয়েদেরকে আমরা বলতে পারি ঘটনা কি ঘটতে যাচ্ছে, যদি বুঝাতে পারি, তাহলে আমাদের মিছিল, মিটিং, প্রতিবাদের কোনো অসুবিধা হবে না। প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা দেশপ্রেমিক মানুষকে দেশকে ভালোবাসতে হবে প্রথম, তারপর দল, তারপরে ব্যক্তি। দেশকে ভালোবাসতে হবে সবচেয়ে প্রথম। এই ভালোবাসা, দেশকে ভালোবাসার একমাত্র প্রতীক বাংলাদেশের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। প্রিয় ভাইরা, এক এগারোতে যখন আমরা গ্রেপ্তার ছিলাম, আমিও তখন গ্রেপ্তার ছিলাম, আমার সাথে বিএনপি নেতৃবৃন্দ সহ আওয়ামী লীগের নেতৃবৃন্দ ছিল, পাকা পাকা নেতৃবৃন্দ, একই রুমে থাকছি আমরা। বড় বড় এখন যারা মন্ত্রী মিনিস্টার হয়েছে তারা তারা না, কিন্তু বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ, সিনিয়র বিএস আওয়ামী লীগের একই সঙ্গে ছিলাম। তখন ওদের মুখ থেকে কিন্তু এই তোমাদের সমস্যাটা কি? তো এই যে আমি যে কথা বলতে গেছিলাম, আমি আসলে বিভিন্ন কারণে এখন এই জায়গায় থাকতে পারি না কথা বলতে গিয়ে। আমি বলছি দেশনেত্রীর কথা, তখন ওনাকে যখন গ্রেফতার করা হয়, গ্রেফতার পরবর্তী পরে যখন মুক্তি দেওয়া হয়, আমাদের আমি মুক্তি পাওয়ার বোধহয় মাস দুয়েক আগে সম্ভবত যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্তি পেয়েছিলেন, উনি আরো আগে মুক্তি পেতেন। আমি ওনার বের হওয়ার পর ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে কিছু কিছু কথা জিজ্ঞেস করেছি, আমার সঙ্গে ওনার অনেক আলোচনা হয়েছে, কথাবার্তা হয়েছে ওই সময়। উনি বললেন যে আমাকে তেরোটা অথবা একুশটা ই দেওয়া হয়েছিল, দাবি দেওয়া হয়েছিল, এই দাবিগুলো মানতে হবে, তাইলেই আপনার মুক্তি পাবেন আপনি। আমি সেটা গ্রহণ করি নাই। এটা ম্যাডাম বললেন যে আমি এটা গ্রহণ করিনি, কারণ প্রত্যেকটাই ছিল দেশের বিরুদ্ধে। আমি যদি এগুলো মেনে নেই তাহলে দেশের অস্তিত্ব থাকে না। এবং ওই সময় যারা ওয়ান ইলেভেনের কার্যক্রম পরিচালনা করেছেন সামরিক বাহিনীর পক্ষ থেকে, তাদের দু একজনের সাথে কথা হয়েছে, তারা যে কথাটা বললেন, যদি এই দাবিগুলো বেগম খালেদা জিয়া মেনে নেন তাহলে আজকে বিএনপি ক্ষমতায় থাকতো। উনি তো মানলেন না, কিন্তু আজকে এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি জেলে ছিলেন, উনি কিন্তু মেনে নিলেন। সেই চুক্তি মেনেই আজকে উনি মুক্তি পেয়েছেন এবং তখন থেকেই তারা ক্ষমতায় আছে। আপনি মনে আছে আপনাদের? এক এগারোর পর কিন্তু অন্য কোনো সরকার ক্ষমতায় আসতে পারে নাই। এবং উনি বলেছিলেন যে এই ওয়ান ইলেভেনের সরকার আমাদের আন্দোলনের ফসল এবং তারই লেজুর ভিত্তি করে আজকে ক্ষমতায় আছে। কিন্তু ওই ওই জায়গায় যদি আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া থাকতেন, যেটা বলতে যাচ্ছি, তাহলে কিন্তু দেশটা আজকে আমরা এই অবস্থা হয় না। এখানে যারা আছেন কম বেশি সবাই দেশকে ভালোবাসেন এবং আজকে দেশের যে অবস্থা করতে যাচ্ছে, হয় না এখনো, হয়ে যাবে, তবে অনেকটা হয়ে গেছে। এই অবস্থা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অনেক প্রয়োজন ছিল, অনেক প্রয়োজন ছিল। আজকে আমাদের আর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আন্দোলনের জন্য আমরা চিন্তা করছি না, আমরা চিন্তা করছি ওনাকে মুক্তি দিতে হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি মানে হলো, যে কথা সব বক্তারা বলেছে, আমিও বলছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি মানে হলো সারা বাংলাদেশের জনগণের মুক্তি। আপনারা আপনারা প্রতিদিন পত্রপত্রিকা অবশ্য আসে না, সোশ্যাল মিডিয়ায় কিন্তু খুব তীব্র আলোচনা সমালোচনা কিন্তু হচ্ছে। পড়বেন, মন দিয়ে পড়বেন, ওখান থেকে আপনার দেশের দেশের প্রতি ভালোবাসাটা আসবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি ভালোবাসাটা আসবে। যেহেতু অনেক ক্যামেরাম্যান সংবাদ সংবাদ মাধ্যম ভাইয়েরা আছেন, আমি কতগুলো কথা বলা বলতে গেলে আমি বলতে পারছি না এখন এই মুহূর্তে, আমি পরে আপনার সঙ্গে কথা বলবো। তো আমি আশা করি বেশি বক্তৃতার প্রয়োজন নেই, আমি অনেক কথা বলে ফেলেছি। এখানে আবার আমাদের সাড়ে ছটায়, এখন তো বাজে ছটা দশ, সাড়ে ছটায় উত্তরের একটা মিটিং হবে এখানে। এবং আপনারা যারা আছেন এখানে, ছাত্রদল আছে, ছাত্রদল, যুবদল, আচ্ছা, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক সহ সকল অঙ্গ সংগঠন। আচ্ছা, এই হাত দেখালে হবে না শুধু, আমি বলছি যদি তোমরা থেকে থাকো তাহলে এখন থেকে নিচে নেমে আড্ডা না মেরে নিজের কাজ বাদ দিয়ে দলের জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য এখন থেকে কাজ শুরু করতে হবে, এখন থেকে। কারণ আমি সব মানুষকে এক একা দেখে বলতে পারবো না, যদি আমি এখন মোটামুটি সবাইকে আমি চিনি, কিন্তু একবারে বলে দিলাম যার যেখানে আছে যা আছে। যেমন আমি একটা যদি বলি, অনেকে ভাবতে পারে আমি কি, আমার তো আমি দলের প্রেসিডেন্ট না, সেক্রেটারিও না, ওয়ার্ডের প্রেসিডেন্টও না, তাতে কি আসে যায়? দেশকে রক্ষার জন্য, জাতিকে রক্ষা করার জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি করার জন্য, মুক্ত করার জন্য ওইটুকু স্বার্থ ভুলে যেতে হবে, ওইটুকু স্বার্থ এই মুহূর্তে ভুলে যেতে হবে। ভাবতে হবে আমি একাই একশো, আবার আমি আরো একশো লোকের সঙ্গে নিয়েই আমি যাবো। এখন থেকে আমাদের যা ইতিপূর্বে যা ঘটেছে ওগুলো নিয়ে কথা বলবো না। এখন থেকে যদি কোনো ঝামেলা ঝঞ্ঝাট হয় কোনো জায়গায় কোনো সময়, আমরা নিশ্চয়ই প্রতিবাদী হব, আমরা প্রতিবাদী হব, আমরা সাহস করে রুখে দাঁড়াবো। এই কথাটা বলে গেলে হবে না। কিছু একটা হলো আর কেউ কিছু ঘটায় দিল আর আমরা মানে যার যার মতো মানে ঘরে চলে গেলাম, এইটা যেন আর না হয় কোনো সময়। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকে উপস্থিত হওয়ার জন্য দুই ঘন্টা নোটিশে অনেক অনেক দূর থেকে এসেছেন। ও আচ্ছা, আরেকটা বিষয় আরেকটা বিষয় হলো যে আমি যখন এখানে আসছি, আমি আসার সময় একটা স্লোগান শুনছি, ভালো লাগে এই স্লোগান শুনতে, ভালো লাগে। মির্জা আব্বাস মির্জা আব্বাস এগিয়ে চলো আমরা তোমার সাথে, শুনতে কিন্তু খুব ভালো লাগে। আমি বলছি না, এটা যে খারাপ লাগে তা বলছি না, কিন্তু ওই ভালো লাগাটা এমন জায়গায় করা যাবে না যেখানে করলে পরে মিটিংটা নষ্ট হয়ে যাবে।
একটা কথা বলেছেন দর্শকরা, যে আপনাদের যে আজকে আলোচনা হচ্ছে, এটা পোস্টার এবং ব্যানার অবশ্যই দেখতে চাই, শুধুমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে, ঠিক আছে? অন্য কোনো কথা থাকবে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি চাই, ঠিক আছে? মুক্ত করতে, মুক্তি চাই মানে মুক্ত করতে হবে। আর এই যে বিল্ডিংটা আছে একটা এখানে, এই যে পাশেই হ্যাঁ ভিআইপি টাওয়ার, এই টাওয়ারের মাঝে কিছু মহাপুরুষের ছবি আমি দেখি মাঝে মাঝে, ঠিক আছে? একজন মহাপুরুষ বিশাল আকারে বসে থাকে, আর তার নিচে ডাইনে বাঁয়ে অনেকগুলি মহাপুরুষের ছবি থাকে। কোন মহাপুরুষ যে ছবি যে আসে, কেন কেমনে আসে, কিভাবে আসে, এটা কিন্তু আমরা জানি, ঠিক আছে? একদম ফ্রিতে আসে না। ওই মহাপুরুষ টাকা পয়সা দেয়, মাল খাই আইসা কাম করে এখানে বসে, ঠিক আছে? কাজের নাম, ওই মহাপুরুষটা কিন্তু কাজের সময় দেখা যায় না। তো এই সমস্ত এই সমস্ত চামচা বৃত্তিগুলো আমাদের ভুলতে হবে। দেশপ্রেমকে মাথায় রেখে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মাথায় রেখে আমাদের যা কিছু করতে হবে। স্লোগান তো অবশ্যই দিবেন, স্লোগান ছাড়া এখন এই হয় না, কোনো সময় হয় না। তো স্লোগানটা কখন দিতে হবে, কি দিতে হবে? ওই এক ভাই নামে স্লোগান, অমুক ভাই অমুক ভাই, এই ভাইগো নামে স্লোগানটা আল্লাহর রাস্তে আপাতত বন্ধ করেন। আর আমাদের খাইসলত হয়ে গেছে, ভাইয়ের পিছনে না দৌড়াইলে আবার পদ যদি না পাই, তাই না? তো এরকম এই এই এইভাবে এই সমস্ত কারণে বিভিন্ন ভাইয়েরা সুবিধাও নেয়, কর্মীদেরকে বঞ্চিতও করে। তো দয়া করে এগুলো একদম ভুলে যান। এখন একবারে নিষ্কলুষ রাজনীতি করব দেশ এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করার জন্য। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এটা।